আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই সবাই? কালকে সন্ধ্যের দিকে একটা ভিডিও রিল দিছিল, অনেকে দেখছেন মনে হয়, একটা Samsung Galaxy A twenty four দশ মাস প্লাস ওয়ারেন্টি আছে। হ্যাঁ, দশ মাস প্লাস না হলেও দশ মাস আছে আর কি, দশ মাস কয়েকদিন। হ্যাঁ, তো বিষয়টা হলো যে এই রিল কোনা দিয়েছিল, অনেকে আগ্রহ দেখাইছেন, তা আসলে কার রিজিক করে থাকে এটা বলা মুশকিল, ঠিক আছে। তো এই রিল কোনা দেওয়ার পর পরে আজকে আমার ভাই আসছে, আমার ছোট ভাই, ভাইয়ের নাম নিলয়, নিলয় ভাই।
জি ভাই, ভাইয়ের নাম নিলয় ভাইয়া, মোহাম্মদ মাহবুব রশিদ নিলয়।
হ্যাঁ, নিলয় ভাই, নিলয় ভাই আসছে। তো এই যে তোমার ছোট দোকান কোনা আমিনটেক থেকে ভাই এই এ টোয়েন্টি ফোর ফোন কোনা নিল। তো ভাই আসলে ফোন কোনা নিয়ে কেমন লাগতেছে?
না না, ফোনটা আসলে অনেক ভালো ভাই।
ভালো লাগতেছে?
হ্যাঁ অনেক ভালো।
ফোনের কন্ডিশন ওভারঅল সবকিছু মিলিয়ে একশো একশো ভালো লাগছে না?
ও মানে একশো একশো ভাই, না কোনো দিক থেকে কোনো কমতি না, কোনো দিক থেকে কোনো কমতি নাই, একশো।
আচ্ছা আচ্ছা, তাই যাই হোক, এখন মুই কাস্টমার সবসময় একটা প্রশ্ন করম ভাই, যে যদি এই যে মোর দোকান কোনা সবকিছু মিলিয়ে যদি একটা রেটিং দিবার কওয়া হয় তো দশের মধ্যে কত দেবেন?
ভাই আমি তো দশের মধ্যে দেখা যাচ্ছে প্রায়, আমি আমার কাছে তো দশই লাগলো, মানে মোটামুটি ঠিকঠাক, সব কিছু সব কিছু ঠিকঠাক, হ্যাঁ ঠিকঠাক, কারণ আমি ভালো ফোন পাইছি ভাই, আমি কি বলবো, আমার কাছে ঠিকঠাক।
আসি ভাই, দশই লাগলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ
তো আরো পরিচিত যারা আছে, যদি ফোন টোন পারচেস করে, যদি ফোন কেনে, কেউ যদি ফোন কেনে, তাহলে অবশ্যই আমার দোকান কোনার কথা এনা কইবেন নাকি?
সেটা সেটা আবার বলা লাগে ভাই এরকম কথা। জি ভাই
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
জি।
আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।